রূপা নিজে সেনগুপ্ত বাড়ির সবার জন্য নিজ হাতে রান্না করে সোনা এবং ছোট লাবণ্য রেডি হয়ে নিচে নেমে আসে। তখন কৃষ্ণ সেনগুপ্ত বাড়িতে ঢুকে। সেনগুপ্ত বাড়িতে এসে কৃষ্ণ যখন ছোট লাবণ্যকে বড় একটা পুতুল দেয়, তখন ছোট লাবণ্য কৃষ্ণকে কিছু একটা বলার চেষ্টা করে। ছোট লাবণ্য যখন কৃষ্ণকে কিছু একটা বলার চেষ্টা করে, তখন প্রবীরবাবু এসে কৃষ্ণকে ভেতরে নিয়ে যায়। কৃষ্ণকে দেখে সূর্য প্রশ্ন করে, কৃষ্ণ তোমার বাড়িতে কে কে রয়েছে? তখন কৃষ্ণর বাড়ি থেকে ফোন আসে আর কৃষ্ণ সেই নাম্বারটি ভিলেন দিয়ে সেভ করে রাখে। সূর্যের প্রশ্ন শুনে কৃষ্ণ বলে, আমার কেউ নেই। তখন সূর্য কৃষ্ণকে তার পড়াশোনার ব্যাপারে জিজ্ঞেস করলে কৃষ্ণ বলে, আমি MBA করেছি। তখন দীপা এসে কৃষ্ণকে বলে, তুমি এত শিক্ষিত হওয়ার পরেও আমার রেস্টুরেন্টে এসে কেন কাজ করো? তখন কৃষ্ণ দীপাকে বলে যে সম্মান আপনি আমাকে দিবেন, সেই সম্মান আমাকে আর অন্য কেউ দিবে না। এরপর সূর্য সবাইকে উদ্দেশ্য করে বলে, সব যখন ঠিক হয়ে গেল তাহলে এঙ্গেজমেন্ট পার্টি কালকে করলে কেমন হয়? তখন কৃষ্ণ মনে মনে বলে, রূপা তো আমাকে তার মনের কথা বলেনি। অপরদিকে উর্মি সোনাকে বলে, তুই কিছু জিজ্ঞেস করবি না? তখন সোনা উর্মিকে বলে, কি জিজ্ঞেস করবো আমি? তখন উর্মি বলে, যা জিজ্ঞেস করার তোর এখন জিজ্ঞেস করে নে। উর্মির কথা শুনে কৃষ্ণ ভয় পেয়ে যায়। কৃষ্ণ ভাবতে থাকে, সবাই সোনাকে নিয়ে এমন করে কেন কথা বলছে? এ বিষয়টি যখন কৃষ্ণ রূপার কাছে জিজ্ঞেস করতে যাবে, তখন রূপা এসে কৃষ্ণকে বলে, কনগ্রাচুলেশন কৃষ্ণ, আমি যেটা পাইনি তুমি সেটা আজকে করে দেখিয়েছ। তুমি আসার কারণে আজকে আমাদের বাড়িতে সবাই অনেক খুশি হয়েছে। তখন কৃষ্ণ রূপাকে বলে, এগুলো কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন রূপা মিষ্টি এনে কৃষ্ণকে খাইয়ে দেয়, যা দেখে দীপা বলে, তুই ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছিস নাকি ওর মুখ বন্ধ করে দিচ্ছিস? অপরদিকে সোনা বলে, আমি কিন্তু বাবাকে সবটা বুঝিয়ে বলেছি, তবে সবকিছু যে এত তাড়াতাড়ি হয়ে যাবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। তখন রূপা সোনাকে বলে, আমরা দুই যমজ বোন, সবার আগে আমরা দুজন দুজনের মুখ দেখেছি। আমার বোন সবার উপরে রাগ করেছে, কিন্তু আমার উপরে রাগ করে কখনো থাকতে পারেনি। আমার বোনের জন্য আমি সবকিছু ছাড়তে পারি। রূপার কথা শুনে দীপা এসে বলে, তুই এসব কথা কেন বলছিস? সবকিছু দেখে কৃষ্ণ রূপাকে মেসেজ করে বলে, আমি কিছুই বুঝতে পারছি না এখানে কি হচ্ছে, তাই আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।